এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর দেখেন কতটা সফট। এই যে সব পরোটাগুলো একেবারে নরম তুলতুলে, ওপরটা মুচমুচে আর একেবারে সফট। এই ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের শখের আঙ্গুর গাছ, যেটা লাল আঙ্গুর, সেইটা গাছটা মরে গেছিল, দিয়ে আবার বড় হয়ে গেল, কিছুই ছিল না, আবার এই বছরেই পেকে বের হয়েছে। যত্নই করিনি আর, তো দেখেন কত সুন্দর হয়ে গেছে। যত্ন যখন করছিলাম তখন পুরোটাই মরে গেছিল। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে সফট নরম তুলতুলে আর অনেক লেয়ার বিশিষ্ট পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা একদিন বানিয়ে দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, একেবারে নরম তুলতুলে থাকবে। বানানো খুবই সহজ, খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরোটা বানানোর জন্য ডোটা রেডি করবো, তার জন্য গরম পানি লাগবে। তো পানিটাকে আমি একটু গরম করে নিচ্ছি। একটু গরম পানিতে যদি মানে আটা বা ময়দা মাখা হয় তাহলে পরোটা অনেক সফট হয়। পানিটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। আর এখানে আমি কাপ মেপে দু কাপ ময়দা নিয়েছি। দিয়ে দেবো চা চামচের হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেবে। চা চামচের এক চামচ চিনি, হাফ চামচ বেকিং পাউডার। একটু বেকিং পাউডার দিলে পরে পরোটাটা একেবারে সফট হবে। অল্প একটু তেল দিয়ে দেবো, চা চামচের দু চামচ মতন। যে পানিটা গরম করে রেখেছিলাম এই পানিটা নিব, অল্প অল্প পানি দেবো আর ময়দাটা মেখে নেব। এইভাবে প্রায় আমি ছ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখেন একদম সফট হয়ে গেছে। এই এইভাবে টিপছি তো ফুলে উঠছে। এবার একটু তেল দিয়ে দেবো যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়, সামান্য একটু দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য।
এখানে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার, তিন চামচ তেল নিয়েছি, দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এদিকে ডোটা রেস্ট রাখা দশ মিনিট হয়ে গেছে। আর একবার হাত দিয়ে মেখে নেব। এবার ছোট ছোট লেচি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি, আর হাত দিয়ে এইভাবে গোল করে নেব। সবগুলো লেচি আমি গোল করে নিয়েছি, এখান থেকে একটা নিয়েছি, বাকিগুলো ঢেকে রাখবো। পাতলা করে একটা রুটি বেলে নেব। পাতলা করে রুটি বেলে নিয়েছি। যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এটা আবার দিয়ে দেবো, ভালো করে লাগিয়ে নেব। এবার ভাঁজ করে নিচ্ছি। এটা ভাঁজে ভাঁজে এভাবে লাগিয়ে নিতে মিশ্রণটা। এটাকে একই রকম করে বড় একটা রুটি বেলে নিব। পাতলা করে আরো একটা বড় রুটি বেলে নিয়েছি, আবার মিশ্রণটা লাগিয়ে নেব। যেটা আমি ভাঁজ দিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেবো, এইভাবে করে ভাঁজ করে নেব। এইভাবে যদি পরোটার ভাঁজটা দেওয়া হয় তাহলে পরে পরোটার লেয়ারটা দেখবেন অনেক বেশি হবে।
সবগুলো আমি ভাঁজ করে নিয়েছি, আর যেটা আগে ভাঁজ করেছি সেইটা এবার বেলে নিই। এই যে একটা পরোটা আমি বেলে নিয়েছি। চুলোতে একটা আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটুটাকে ভালো করে গরম করব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একটা পরোটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব। এক পিঠ হালকা করে সেঁকে নিয়েছি, এবার উল্টে দেবো। দ্বিতীয় পিঠটাকে এইভাবে চেপে চেপে ভালো করে সেঁকে নেব। এবার একটু তেল দিয়ে দেবো। আর পরোটাগুলো শুধু দেখেন কত সুন্দরভাবে ফুলছে, এই পছন্দ মতন কালার করে সেঁকে নিতে হবে। এই পরোটাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। সব পরোটাগুলো এখন কত সুন্দরভাবে ফুলছে।
সব পরোটাগুলো ভেজে নিয়েছি। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর দেখেন কতটা সফট। এই যে সব পরোটাগুলো একেবারে নরম তুলতুলে, হুম, অপরটা মুচমুচে আর একেবারে সফট। এই ছিঁড়ে দেখাচ্ছি। আর লেয়ারগুলো দেখেন কতগুলো হয়েছে, এই যে সব কিন্তু একদম আলাদা আলাদা হয়ে যাবে, আর একেবারে পাতলা। আর এই পরোটাগুলো আমি খাসির মাংসের সঙ্গে খাচ্ছি, আপনারা যে কোনো মাংসের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এই যে পরোটাগুলো খেতে দারুণ হয়েছে আর একেবারে নরম তুলতুলে সফট। আর লেয়ারগুলো দেখলেন তো কত সুন্দর হয়েছে। তাহলে পরোটা বানানো কত সহজ, যারা পরোটা বানাতে পারেন না তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই খুবই সুন্দর হবে, বাড়ির সবাই খুব কিন্তু নাম করবে। আশা করছি আজকের এই Paratha recipe আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।